আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর এখানে দেখতে পাচ্ছেন সিএনজির ভিতরে বাচ্চা ভরা হচ্ছে। আর এই বাচ্চাগুলো যিনি নিচ্ছে মূলত ওনার বাড়ি হচ্ছে শেরপুর ঝিনাইগাতি বাঁকাগুড়া। আর ওনার ভিডিও আপনারা এর আগেও দেখেছেন, যিনি এর আগে ব্রয়লার মুরগি লালন পালন করত। আর উনি আমাদের কাছে কিন্তু অনেক আগে থেকেই দেশি মুরগি মূলত নিয়ে লালন পালন করতেছে। আর উনি আজকে আমাদের কাছ থেকে টোটাল বাচ্চা ওনাদের ওখানে যাচ্ছে টোটাল বারোশো পিস। এই যে এই ভাই হচ্ছে মূলত ওই ভাই যাকে আপনারা এর আগেও দেখেছেন। আর এর আগে বলেছি ভাই মূলত এর আগে থেকে আমাদের সাথে ভাই সমতুল্য কথা বলে, যার কারণে ভাইকে আমরা ভাই বলেই সম্বোধন করি। আর আজকে টোটাল কতগুলো নিতেছেন ভাই?
বারোশো,
বারোশো। আর আপনার খামারে এখন বর্তমানে কতগুলো মুরগি আছে?
এক হাজার,
এক হাজার। টোটাল এক হাজার পিস খামারে আছে এখনো, কিন্তু উনি আবার বারোশো পিস দেশি মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে নিচ্ছে। তো ভাই মূলত আমাদের কাছে কত বছর যাবত এই বাচ্চাগুলো নিয়ে লালন পালন করতেছেন?
প্রায় দুই বছর।
প্রায় দুই বছর যাবত আমাদের কাছ থেকে এই দেশি মুরগি নিয়ে লালন পালন করতেছে। আমাদের কাছে কি ভাই অরিজিনাল দেশি বাচ্চাটা কি পান আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ পাই।
আর অনেকেই বলে যে ভাই আমরা অন্য জায়গায় বাচ্চার অর্ডার করেছিলাম, আমাদের দেশি বাচ্চার কথা বলে আমাদেরকে সোনালী বাচ্চা দিয়েছে। ভাই আমাদের কাছ থেকে এই যে দুই বছর যাবত যে বাচ্চাগুলো নিচ্ছে, ভাই কিন্তু এ যাবত কোনো প্রকার ডুপ্লিকেট কোনো বাচ্চা পাইছেন?
না,
সব দেশি বাচ্চা। আর ভাইয়ের ভিডিওটা এর আগেও আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে ভাইকে তুলে ধরেছিলাম, ভাইয়ের খামার তুলে ধরেছিলাম। আগে ভাই কত বছর আপনি ব্রয়লার মুরগি লালন পালন করছেন?
প্রায় নয় বছর।
প্রায় নয় বছর ব্রয়লার মুরগি লালন পালন করছে। আর এখন উনি দুই বছর যাবত দেশি মুরগি লালন পালন করতেছেন। তাতে ভাই দেশি মুরগিতে কি লাভ আছে?
হ্যাঁ আছে, খাটনি কম,
খাটনি কম। খরচ কিরকম ভাই?
খরচও কম, এক হিসাবে খরচ কম, কম।
ওষুধপাতি এগুলা, ওষুধের খরচটাও কম। তো আচ্ছা যাই হোক ভাই এখানে টোটাল আমাদের কাছ থেকে বাচ্চা নিচ্ছে বারোশো পিস। এই যে সিএনজির ভিতরে বাচ্চাগুলো ভরা হয়েছে।
তো ভাইয়ের জন্য আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো সুন্দর করে গনে ঝুড়িতে ভরে বান্ডিল করে আমরা সিএনজিতে উঠিয়ে দিয়েছি। আর আপনারা হয়তো জানেনই যে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তিক ছোট ছোট যে খামারিগুলো আছে তাদেরকে আমরা আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো দিয়ে থাকি। তো আমাদের কাছ থেকে বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের এমএম হ্যাচারির বাচ্চাগুলো সাধারণত পাঠিয়ে থাকি। তো এর ভিতরে অনেক খামারি আছে আমাদের কাছে আসে না, তাদের বাচ্চাগুলো আমরা বাসের মাধ্যমে বিভিন্ন পরিবহনের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। অনেক খামারি আছে আমাদের কাছে এসে নিজ চোখে দেখে তারপর এই দেশি মুরগির বাচ্চাগুলো নিয়ে যায়। তো আজকে যে ভাই আমাদের কাছে মূলত আসছে, ইনি আমাদের কাছ থেকে দীর্ঘ দুই বছর যাবৎ দেশি মুরগির বাচ্চা নিয়ে লালন পালন করে মোটামুটিভাবে স্বাবলম্বী।
তো যার কারণেই মূলত ওনার খামারে আমাদের দেশি বাচ্চাগুলো থাকা অবস্থায় উনি আবারও আমাদের কাছ থেকে বারোশো পিস দেশি মুরগির বাচ্চা আজকে নিয়েছে। তো উনি কিন্তু মূলত আগে ব্রয়লার মুরগি লালন পালন করত, তো উনি এখন মূলত দেশি মুরগি লালন পালন করে।
তো যারা অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা যারা সংরক্ষণ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করবেন এবং খামার বিষয়ে যে কোনো তথ্য পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।